সুপ্রিয় দর্শক বৃন্দ, পিপল পাওয়ার এ লাইভে আজকের অনুষ্ঠানে আপনাদের সকলকে আবারও স্বাগতম। আমাদের একজন পার্টিসিপেন্ট আমাদের সিয়াম টেকনিক্যালি সমস্যার কারণে যথাসময়ে উপস্থিত থাকতে পারেনি আলোচনা সভায় আজকে আলোচনা, এজন্য তাকে নিয়ে নতুন করে একটা প্রোগ্রামের আয়োজন করা আমরা করেছি। আপনারা সবাই জানেন পিপল পাওয়ার অল সবসময় তৃণমূলের কথা বলে, তৃণমূলের কর্মীদের দুঃখ দুর্দশা ও সংগ্রাম সংগ্রাম নিয়ে কথা বলে। সেই ধারাবাহিকতা আজকের এই প্রোগ্রামে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিয়াম চৌধুরী, সহ সভাপতি শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ, পাথরঘাটা উপজেলা, বরগুনা জেলা শাখা। আমি আহ সিয়ামকে স্বাগতম জানাচ্ছি। আমি সিয়ামের বিষয়ে অল্প একটু আগে বলতে চাই। সিয়ামের বয়স সতেরো সতেরো বছর আমরা জানি। সিয়াম সিয়ামের বিষয়ে আমি অল্প একটু বলে আলোচনা শুরুতেই, আহ সিয়ামের বয়স মাত্র আঠারো বছর। এই অল্প বয়সে সে দলের জন্য কাজ করতে গিয়ে ইউনূসের ওই অবৈধ ইউনূস সরকারের কারাগারে তিনি আহ সিয়াম বিশ থেকে তিরিশ দিনের মতো ছিল। এই বয়সে অনেকেই পড়াশোনা করে, পরিবার নিয়ে ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে, কিন্তু এই সময়ে এই সময়ে এই বয়সে সিয়াম তার নিজের ভবিষ্যৎ সবকিছু ধূলিসাৎ করে দিয়ে পাঁচই আগস্টের পরে সংগঠনের দায়িত্বকে বেছে নিয়ে সে নিজের পরিবারকে এবং সমাজ মানে অস্বাভাবিক জীবনযাপন করার জন্য অস্বাভাবিক জীবনযাপন করতেছে এবং তার দলের কে ভালোবেসে সে দলের জন্য কাজ করে যাচ্ছে। সিয়ামকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আহ সিয়াম, আমার কথা কি শুনতে পাচ্ছ?
জি ভাই, আপনার কথা শোনা যাচ্ছে, বলেন।
আহ সিয়াম, আমি তোমার কাছে প্রথমেই প্রশ্নে যাব। আহ তুমি জুলাই মাসে এই কঠিন সময়ে আহ, যে কঠিন সময় তুমি কি কি ভূমিকা পালন করেছিলা আর তোমার চোখে তখনকার পরিস্থিতি কেমন ছিল?
আমি ধন্যবাদ জানাই পিপল পাওয়ার এল থেকে, আর যারা আছে আমাদের লাইভে তাদেরকে সবাইকে মুজিবের শুভেচ্ছা। আমাদের জুলাই আন্দোলনের ছাত্রলীগের ভূমিকা ছিল আমার আমার চোখে যেটা আমরা করছি, আমরা ছাত্র এক পহেলা জুলাই থেকে আমরা ছাত্রদের পাশে দাঁড়িয়েছি, ছাত্রদের সবসময় আমরা তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমরা পরে ষোলো তারিখ থেকে জানতে পারলাম, জুলাই চব্বিশ সালের ষোলো তারিখ জুলাই মাসে জানতে পারলাম যে এইটা একটা অস্বাভাবিক নির্যাতন এই করতেছে, ভাঙচুর করতেছে, যে যেখানে করতেছে ছাত্ররা সব মবের মতন সৃষ্টি করতেছে। আমরা দেখতেছি যে মবের যে এইগুলো গেছে, তারপর ছাত্ররা আর উত্তেজিত হইতেছে। তখন আমরা ছাত্রদের পাশে আমরা দাঁড়াইছি, কিন্তু আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের মেধা কোঠা মেনে নিছে, তবুও তারা এক দফা দাবি দিয়ে নামছে। দাবি নামার পর তারা দাবি শোনার কথা বলছে, কিন্তু তারা যথেষ্ট পরিমাণ ভাঙাচুরা, যে এমন কোনো গাড়ি পোড়াই দেয় না, নিউজে প্রতিদিন দুইটা তিনটে খুন হয়েছে আমার চোখে দেখা এইটা। আমরা তারপরও ছাত্রলীগের অনেক ভূমিকা ছিল জুলাই আন্দোলনে, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের জন্য যে কি হয়েছে আমরা সেটা বলে বুঝাইতে পারবো না। কিন্তু ছাত্ররা যে এইরকম করবে আমরা সেটা বলতে পারি না। তারা যে কি ইসিস্ট করছে, কিন্তু এইটা অবৈধ ইউনূসের থেকে আগেই পরিকল্পিত প্ল্যান ছিল। তারা এইটা হইলে কোঠা না কোনো মেধা না, এটা হচ্ছে সরকারের পতনের জন্য তারা কাজ করেছে, এটা হচ্ছে তাদের একটা চাল, এইটা আমরা বুঝতে পারছি যে। তাছাড়া আমরা ছাত্রদের পক্ষে, ছাত্ররা আমরা দেখছি অনেক কাজ করছি, কিন্তু ছাত্ররা তারা ভাঙাচোরা করছে, অনেক হামলা, অনেক যে যেখান থেকে কেউ রাতে আমরা ঘুমাইতে পারি না এই জুলাই আন্দোলনে। পরের সময় আমাদের উপরে অনেক অতিক্রম হামলা করেছে, তারা অনেক কিছু করেছে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম যে তুমি বলতে চাচ্ছ যে জুলাই আগস্টে উম, সাধারণ ছাত্রদের ব্যানারে আহ, জামাত শিবিরের জঙ্গিরা তারা অ্যাটাক করে এবং দেশের বিভিন্ন স্থাপনায় আগুন, ভাঙচুর, লুটপাট, আম, আগুন সন্ত্রাস এবং হত্যা করে।
জি, এই অবৈধ সরকার, অবৈধ এটা অবৈধ সরকার একটা পাতানো চাল, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের নামে একটা নাম দিচ্ছে হলে জুলাই আন্দোলন, ছত্রিশে জুলাই। এটা হচ্ছে অবৈধ ইউনূস সরকারের একটা চাল। তারা হচ্ছে কিভাবে তারা দেশকে মানুষকে ই করবে, কিন্তু আমরা আগে ভালো ছিলাম, কিন্তু এখন তো অবস্থা খারাপ আমাদের।
হ্যাঁ হ্যাঁ সিয়াম, আমি এই পর্যায়ে তোমার কাছে প্রশ্নে যাব। সিয়াম, পাঁচই আগস্টের পরে পরিস্থিতি আমরা সবাই জানি। পাঁচই আগস্টের পরে ছাত্রলীগের একজন নেতা কর্মীদের যে কি অবস্থা সেটা তুমি তুমি তোমার উদাহরণ দিলেই বোঝা যাবে।
জি
তুমি তোমার বয়স সতেরো বছর, তুমি এই অবৈধ ইউনূস সরকারের কারাগারে গেছো। তুমি এই অবৈধ ইউনূস সরকারের প্রশাসনের দ্বারা তুমি জেল খেটেছো। তো এটাই তোমার দিয়ে উদাহরণ দিতে চাই যে পাঁচই আগস্টের পরে এই পরিস্থিতি আমরা সবাই জানি। এই পরিস্থিতি, এই খারাপ সময়, এই জেল খাটার পরেও তুমি ছাত্রলীগের হয়ে কাজ করে যাচ্ছ, কিন্তু কেন?
জি
আমি জানতে চাই কেন তুমি এই ছাত্রলীগের জন্য এত ত্যাগ স্বীকার করে এখনো কাজ করে যাচ্ছ, এবং তোমার এই দৃঢ়তার পিছনে কি ভাবনা, কি অনুপ্রেরণা কাজ করে?
যে আমি প্রথমে বলতেছি যে পাঁচই আগস্টের পর আমরা হয়েছি, পাঁচই আগস্টের সময় আমরা বাসা থেকে বের হয়েছি। বের হয়ে আমি বাজারে গেছি। বাজারে যাওয়ার পর হয়েছে আমি হয়েছে আমাকে ইউনূসের সন্ত্রাসী প্রশাসন দিয়ে আমাকে লড়াইয়ে তারপর সাত ঘন্টা আমি দোকানে আটকা ছিলাম। আটকা থাকার পর আমি একটা পলাই একটা জায়গায় গেছি, স্থান নিরাপদ স্থানে গেছি। দুদিন পর বাড়িতে আসছি। বাড়িতে আসার পর আমি বাজারে গেছি। বাজারে যাওয়ার পর আমার ছাত্রলীগ বললে মারা দেওয়ার করছে, আমরা ছাত্রলীগ করি কেন, ছাত্রলীগ করলে অপরাধ, ছাত্রলীগ করবো না, ছাত্রলীগ নিয়ে পোস্ট করবো না। তারপর আমার মা, আমি বলছি না আমি ছাত্রলীগ করব।
তারপর আমার হাত ভেঙে দিয়েছে। হাত ভাঙার পর তারপর আমার বাসা বাড়িতে অনেক অতিক্রম করছে, হামলা দামলা করছে, রাত্রে ঘুমাইতে পারি নাই, প্রায় এলাকায় থাকতে পারি নাই, অন্য জায়গায় যাইয়া থাকা লাগছে। তারপর হচ্ছে আমার কাহিনী, আমি যে সময় এলাকায় আমি ঢুকতাম মা বাবার মুখটা দেখতে, তখনই যেই এলাকায় আসতাম আমাকে মারতো। ইউনূসের প্রশাসন দিয়ে আমাদের লড়াইতো, নাইলে এই জামাত শিবির রাজাকার আমার লড়াইতো, আমার মারতো। আমি প্রায় দুইবার হাত ভাঙছে আমার, তারপর আমি মার খেয়েছি অনেকবার। আর অবৈধ প্রশাসন পাঁচ তারিখে পর হয়েছিল আমাকে, আমি হয়েছে ঢাকা থেকে এসে বাড়িতে আসছি, আসার পর আমি আমাদের এলাকায় একটা স্থানে গেছি, ওইখানে গেছি পূজা মণ্ডপে, পূজা মণ্ডপে যাই দাঁড়াইছি। তারপর আমাকে একজন বইলে ছাত্রলীগ বইলে ধরাই দিয়েছে, শুধু মিথ্যা মামলায় আমাকে ধরিয়ে দিয়ে আমি বিশ দিন কারাদণ্ড ছিলাম অবৈধ ইউনূস সরকারের প্রশাসন দ্বারা। আমাকে অনেক অত্যাচার করেছে জেলে বসে আমাকে, তা তার অবৈধ সরকার ইউনূস এর অনেক প্রশাসন দিয়ে, প্রশাসন বলে যা বলে অবৈধ সরকার ইউনূস সেগুলো করতে আছে আমাদের নেতাকর্মী ভাইদের আমাদের। আর আমি তো আমার বয়স সতেরো বছর, আমি জেল খেটেছি, এইটা আমি ছাত্রলীগ করে গর্ব করে বলতে পারি আমি যে ছাত্রলীগ করে জেল খেটেছি। আমার মানে জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর আদর্শ আদর্শের সৈনিক ছাত্রলীগ।
হ্যাঁ, সিয়াম তার মানে আমাদের নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তার জীবনের প্রায় অধিক সময় জেল কারাবরণ করেছেন।
জি,
হুম, তিনি কিন্তু উনিশশো উনিশশো আটত্রিশ সালে প্রথমেই উনিশশো আটত্রিশ সালে প্রথম কারাবরণ করেন এবং তিনি তখন ক্লাস সম্ভবত ক্লাস এইট এর উম, ছাত্র ছিলেন, তখনই কারাবরণ করেন।
আমার যদি করতে পারি। জি
সুতরাং আমাদের তোমাদের মতো সিয়াম, তোমার বয়স সতেরো বছর, সতেরো বছরে তুমি এই অবৈধ ইউনূস সরকার, এই অবৈধ ইউনূস সরকারের কারাগারে তুমি গেছো। এটাই হচ্ছে তোমার কাছে একটা প্রশ্ন যে তুমি যে কারাগারে গেলা, তোমার ভিতরে কোনো ভয় ভীতু কোনো কিছু কাজ করেছিল কিনা, বা উম, কোনো কিছু উম, নিয়ে চিন্তিত ছিলে কিনা, বা তোমার কারাবরণ করা অবস্থায়, জেলে থাকা অবস্থায় তোমার এলাকার নেতারা কি খোঁজ নিয়েছিল, বা তোমার কারা কারা খোঁজ নিয়েছিল, এটা একটু বলবা।
জি। যে আমি যখন জেলে ছিলাম তখন আমাকে আমি এসে আমাকে তিরিশ তারিখ রাতে যে ধরছে হইলে পুলিশ আমাকে দশটার সময়, তারপর আমার ফোন চেক করছে হইলে, তারপর আমাকে থানায় উঠেছে হইলে দুইটার সময়, থানায় উঠাইয়া ওসির রুমে নিয়েছে, ওসির রুমে নিয়ে আমার ফোন চেক করছে, তারপর আমার অনেক জিজ্ঞাসাবাদ করছে আমি ছাত্রলীগ করি কেন, ছাত্রলীগ করা করলে দোষ অপরাধ এগুলো নিয়ে। তারপর আমাকে দুইটার সময় জেলের ভিতরে কারাগারে ঢুকাইছে, ঢুকাই হয়েছে হইলে তারপর আমার হয়েছে রাত চারটার সময় হয়েছে যৌথ বাহিনী আইসা আমাকে জিজ্ঞেস করতে আছে তুমি কি ছাত্রলীগ করো? জি আমি ছাত্রলীগ করি। আমি বলছি ছাত্রলীগ করো কেন? আমি বলছি ছাত্রলীগ আমার ভালো লাগে ছাত্রলীগ। আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ একজন সৈনিক। কয় তোমার সাহেব আমাকে একটা চর মারছে, চর মারছে, তারপর আমাকে ওই জিজ্ঞেস করতেছে আমার হাইট, হাইট মাপার, তারপর ওজন, তোমার ওই আমার ছবি তুলতে, তারপর আমি কারাগারে পাঠাইছে, ওই আদালত দিয়ে আমাকে কারাগারে পাঠাইছে। কারাগারে পাঠানোর পর হয়েছে আমাকে তারা হয়েছে আমাকে যে সময় কারাগারের ভিতরে ঢুকেছে তারা আমার ছাত্রলীগ করে আমার একটা জেল কার্ড এসে দিয়েছে, ওইটা বলছে ছাত্রলীগ। আমাকে ছাত্রলীগ আমার ওইখানে কারারক্ষী আমাকে অত্যাচার করেছে। প্রথম যে সময় আমি ঘের দিয়ে ঢুকছি তখনই পুলিশ পুলিশ কারারক্ষীদের কাছে দিয়ে আসছে, তখনই আমাকে কারারক্ষী অত্যাচার করেছে, প্রচন্ড পরিমাণ অত্যাচার করেছে, তা বলে বুঝাইতে পারবো না। আমি জেলে থাকছি, আমার অনেক ভাই বন্ধু খোঁজ খবর নিছে, আমাদের নেতারা খোঁজ খবর নিছে। আমি জেলে থাকলে আমার কোনো কিছু নাই, আমার মতন একজন সিয়াম তো জেলে থাকলে হবে না, হাজারো বঙ্গবন্ধুর সৈনিক আছে এখনো কাজ করবে, একজন সিয়াম থাকলে হবে না,
একজনকে রাখলে দাবায় রাখা যাবে না, আমাদের হাজার হাজার সিয়াম রয়েছে।
লক্ষ জন্ম লক্ষ জনের সিয়ামের জন্ম হবে আমাদের। তারপর আমার প্রথম দিন আমাকে নির্যাতন করছে, প্রথম দিন আমাকে খাবার দেয় না, সকালে উঠে সকালে উঠতে আমার দেরি হয়েছে একটু, তারপর দেরি হওয়ার পর আমাকে কারোকে আমাকে নিয়ে টেস্ট টেবিলে নিয়ে আমাকে অত্যাচার করেছে। অত্যাচার করার পর টাইম টু আমাকে ই করা লাগতো, তাদের রুলস মেনে চলা লাগতো, কোনো একটু ই করলে একটা গাছের পাতা ধরলেও তাও নির্যাতন করতো। আমরা ছাত্রলীগ করছি, অন্য কেউ ধরলে তা কোনো সমস্যা হতো না, আমরা ছাত্রলীগ করছি সেই কারণে আমাদের অপমান করতো, আমাদের বলে বুঝাইতে পারবো না, আমাদের অনেক অত্যাচার করছে জেলে বসিয়া।
এটা এই এইগুলো আমাদেরকে জানাইতে হবে, এইগুলো তো আমাদেরকে তুলে ধরতে হবে, কারণ এই ইউনূস সরকার একজন বাংলাদেশের আইনে নাই সতেরো আঠারো বছরের নিচে কাউকে গ্রেপ্তার করা, তারপরও চূড়া একদম মানবাধিকার লঙ্ঘন করতেছে এই অবৈধ ইউনূস সরকার।
এমন জি।
আহ আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নির্মমভাবে কারাগারে নির্যাতন করতেছে। আমরা প্রতিনিয়ত খোঁজ পাচ্ছি, প্রতিনিয়ত নিউজ আসতেছে, আওয়ামী লীগের কেউ না কেউ প্রতিদিন কেউ না কেউ কারাগারে মৃত্যুবরণ করতেছে। এই অবৈধ ইউনূস ইউনূস সরকারের আমলে আমাদের আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী কারাগারে হত্যার শিকার হয়েছে। তো এই সব কিছুর অবসান একদিন ঘটবেই, ইউনূসের পতন একদিন হবেই, এবং সেই দিন বেশি দূরে নয়। আমাদের মতো তোমাদের মতো সিয়ামরাই আগামী নেতৃত্ব দিবে, তোমাদের মতো সিয়ামরাই এই ইউনূস সরকারকে পতন ঘটাবে, পতন ইউনূস সরকারের পতন ঘটাবে, সেই প্রত্যাশাই আমরা রাখি। সিয়ামের কাছে আমি প্রশ্নে যাব। সিয়াম, এই কঠিন সময় তুমি যে দলের জন্য এই ত্যাগ স্বীকার করলা, এই এত অল্প বয়সে জীবনের প্রথম এই সময়টাই তোমার বন্ধু বান্ধব, নিজের পরিবার, লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকার কথা, ঠিক তখনই তুমি তোমার তুমি তোমার সংগঠনের প্রতি দায়বদ্ধতা, সংগঠনকে ভালোবেসে তুমি সংগঠনকে ভালোবেসে যদি কারাবরণ করলা, এগুলো নিয়ে তোমার অনুভূতি কি? এগুলা নিয়ে তোমার চাওয়া পাওয়া বা কোনো প্রত্যাশা আছে কি? তোমার কোনো এই কঠিন সময় দলের হয়ে যে কাজ করতেছো, এর পিছনে তোমার প্রত্যাশা কি?
আমার দলে হয়ে কাজ করছি, এজন্য আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি হচ্ছি একজন বঙ্গবন্ধু আদর্শ মুজিবের সৈনিক। আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি শুধু দুর্দিনে আমরা দলের জন্য কাজ করব। যে সময় আমাদের দল আসবে সে সময় আমরা কাজ করব। যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমরা আওয়ামী লীগের সাথে কাজ করে যাব। আমাদের কোনো চাওয়া পাওয়া নাই, এইটাই আমার কথা। আর আমাদের নেতাকর্মী যত ভাইদের আছে সবাইকে আমার একটা কথা বলতে চাই, সবাই আমরা অ্যাক্টিভ থাকি, আমরা যে যার যা স্থান থেকে ঐক্যবদ্ধ হয়ে অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারকে পতন করি। তারপর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আবার মানুষের ও জনগণের পাশে কাজ করার সুযোগ করে দেব।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ সিয়াম। আহ, তুমি তোমার মতো বয়সে তুমি আমাদের ছাত্রলীগের সাথে আছো, ছাত্রলীগের প্রত্যেকটা কর্মসূচিতে তুমি আহ বাস্তবায়ন করার চেষ্টা করতেছো। কারাবরণ, তুমি কারা নির্যাতিত হয়েছো, তারপরেও তুমি দলের জন্য কাজ করে যাচ্ছ। তোমার আত্মবিশ্বাস আমাদেরকে শক্তি যোগায়, আমাদেরকে লড়াইয়ের প্রেরণা যোগায়। তোমাদের মতো সিয়ামরাই আগামীর নেতৃত্ব, তোমরাই আগামীর নেতৃত্বে আসবে, এটাই আমরা প্রত্যাশা রাখি। সিয়াম, আমি সর্বশেষ একদম শেষ পর্যায়ে তোমার কাছে যাব। আহ তুমি কি তৃণমূলের উদ্দেশ্যে, আহ তৃণমূলের আহ, তুমি তৃণমূলের তরুণদের উদ্দেশ্যে, তোমার মতো তরুণ বা তৃণমূলের কর্মীদের, ছাত্রলীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাও? তাহলে দিতে পারো। তোমার বন্ধু বা ছাত্রলীগের যারা নেতা কর্মী আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও তাহলে বলতে পারো।
আমি ছাত্রলীগের ভাইদের একটা উদ্দেশ্য করে বলতেছি, আমি সিয়াম, আমার মতন সিয়াম যদি জেলে থাকে বা ইথে থাকে, আমার থেকেও লক্ষ লক্ষ সিয়ামের জন্ম হবে। আমরা যদি এই লক্ষ লক্ষ সিয়ামে যদি জেলে একজন থাকার পর আমরা যদি সকল ছাত্রলীগ নেতাকর্মী একসাথে যদি ঐক্যবদ্ধ হয়ে মানুষের পাশে কাজ করার সুযোগ পাই, যদি সুযোগ পাই, আমরা সকলের থেকে আনন্দিত হব। আমাদের ছাত্রলীগ নেতা মানুষের পাশে কাজ করার জন্য সবসময় নিয়োজিত থাকবে। আওয়ামী লীগ ছাত্রলীগ হচ্ছে একটা সংগঠন, আওয়ামী লীগের সংগঠন। আমরা ছাত্রলীগের সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে, সারা বাংলাদেশ ছাত্রলীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলতেছি যে আমরা যদি সবাই যার যার স্থান থেকে অ্যাক্টিভ হই, তাইলে আপনাদের কাছে এইটাই আমার শেষ কথা, আমরা সবাই অ্যাক্টিভ যদি থাকি তাইলে আমরা অবৈধ ইউনূস সরকারকে আমরা পতন ঘটিয়ে থাকব। আমাদের এই যে গুম খুন, বর্তমানে প্রতিদিন জেলে নিয়ে তো আমার ভাই ব্রাদার, আমার বড় ভাই, আমার সব ছাত্রলীগ নেতাকর্মীরা সবাই প্রতিনিয়ত খুন, মামলা, হামলা, নির্যাতন শিকার হইতেই আছে। আমরা যদি সবাই অ্যাক্টিভ হয়ে থাকি, আমরা ছাত্রলীগ ভাইদের উদ্দেশ্য বলতেছি, আমরা যদি সবাই অ্যাক্টিভ হয়ে থাকি তাইলে আমাদের কোনো শক্তি নাই যে আমাদের ছাত্রলীগ ডাবিয়ে রাখবে। এইটাই আমার শেষ কথা। আমরা সবাই যার যার স্থান থেকে ঐক্যবদ্ধ হয়ে অবৈধ ফ্যাসিস্ট ইউনূস সরকারকে পতন করে আমরা ঘরে ফিরবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে
অসংখ্য ধন্যবাদ সিয়াম। তোমাদের তোমাদের মতো নেতা কর্মীদের কারণেই শেখ হাসিনা ফিরবে এবং শেখ হাসিনাকে ফিরতেই হবে।
ইনশাআল্লাহ। জয় বাংলা।
তোমাদের ত্যাগ বৃথা যাবে না, তোমাদের মতো সিয়ামদের ত্যাগ বৃথা যাবে না। জয় আমাদের হবেই এবং সেদিন বেশি দূরে নয়, সেদিন খুব কাছেই আমাদেরকে বিজয় আসবেই। আমরা সেই দিনের অপেক্ষায়, শেখ হাসিনার অপেক্ষায়। আহ প্রিয় দর্শক মন্ডলী, প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। যতই যতই বাধা বিপত্তি আসুক, যতই ষড়যন্ত্র সক্রিয় হোক, বাংলাদেশের গণতন্ত্র, উন্নয়ন ও দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বের প্রতি বাংলাদেশ ছাত্রলীগ এবং আমাদের বিশ্বাস অটল। আমরা নীতি, আদর্শ আর জনগণের শক্তিতে লড়ে যাব। দেশ ও মানুষের ভবিষ্যতের জন্য আমরা কাজ করে যাব। আজকের এই আলোচনায় যারা দেখছেন এবং আমাদের সিয়াম, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তৃণমূলের শক্তি আমাদের এগিয়ে চলার সাহস, তৃণমূলের শক্তি আমাদের এগিয়ে চলার প্রেরণা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয়।